আজকে আমরা Adobe stock থেকে পেমেন্ট পেলাম। তোমার Adobe stock থেকে পেমেন্ট পাওয়া কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, Adobe stock থেকে আমরা কত পাইলাম? একশো চোদ্দো পয়েন্ট ডাবল সেভেন, তাই না?
হ্যাঁ।
একশো চোদ্দোতে আমাদের কত ডলার আছে আজকে? ডলার রেট যে কত আজকে? যাই হোক, আজকে আমরা স্কিল থেকে টাকা উঠাবো। তার আগে আমরা Adobe stock অ্যাকাউন্টটা একটু দেখে আসবো। Adobe স্টকে ওখানে যাও তো। আচ্ছা, Adobe স্টকে আমরা টাকা উঠানোর পরে আরও চার পয়েন্ট পনেরো ডলারের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
Adobe স্টকে কি প্রতিদিনই ডাউনলোড পাইতেছ?
প্রতিদিনই পাচ্ছি।
আচ্ছা, প্রতিদিন কয় ডলার করে আসে? দুই তিন ডলার করে আসে না পাঁচ সাত ডলার করে আসে?
এক দেড় ডলার, দুই ডলার, পাঁচ ডলারও আসে।
মানে কোনো দিন পাঁচ সাত ডলার, কোনো দিন এক দুই ডলার, মানে প্রতিদিনই কিছু না কিছু আসতেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে হলো আমাদের নিয়মিত যদি কাজ করি আমাদের খুব ভালো একটা আর্নিং হবো, কিন্তু আমাদেরকে কাজ করতে হবে নিয়মিত, মানে গ্যাপ রাখা যাবে না। যেমন আমরা দুই তিন মাস আমাদের খবর না, এরকম যাতে না হয়। প্রতিদিনই যদি আমরা কিছু না কিছু ডিজাইন দিতে পারি, প্রতিদিন যদি আমরা পাঁচটা হইলেও দিতে পারি তাও সমস্যা নাই, পাঁচটা পারি, দশটা পারি, বিশটা পারি। আমাদের টার্গেট থাকবো প্রতিদিন বিশটা করে, কিন্তু যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা করব। যাই হোক, আজকে আমরা স্কিল থেকে টাকা উঠাবো। পেওনিয়ার থেকেও টাকা উঠানো যায়, স্কিল থেকেও টাকা উঠানো যায়। আজকে আমরা, এর আগে আমরা পেওনিয়ার থেকে অনেক টাকা উঠাইছি, কিন্তু স্কিল থেকে আমরা তেমন টাকা উঠাই নাই। যাই হোক, আজকে আমরা স্কিল থেকে টাকা উঠাবো। ওই স্কিলের যে উপরে যে স্কিলের এটা আছে ওটাতে ক্লিক করো। আচ্ছা, এখন এইখানে আমরা করব উইথড্র করব। এই যে সাইটে দেখো উইথড্র মেনু, বাম সাইডে দেখো হোম, অ্যাড মানি, উইথড্র, বামের কর্নারে আসতে হবে। হ্যাঁ, নিচে নিচে উইথড্র, হ্যাঁ উইথড্রতে ক্লিক করতে হবে।
হুম।
আমরা আজকে এখানে টাকাটা উঠাবো। আজকে ডলার রেট যে দেখি কত দেয়, কিন্তু এইখানে কিছু একটু প্রবলেমগুলো আমাদেরকে দেখতে হবে। আর ব্যাংকে যদি উঠাই সেটা আমাদের কি হবে, পাঁচ দিনের মধ্যে টাকাটা আসবে, মানে সেটা দুই দিন লাগতে পারে, তিন দিন লাগতে পারে, সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে টাকা আসবে।
হুম।
আর যদি আমরা টাকাটা বিকাশে নেই তাহলে সাথে সাথে আসবে। আর এইখানে একটা অসুবিধা দেখলাম, সেটা হচ্ছে আরেক ব্যাংকে যদি নেই তাহলে আমার ডলার রেট দিতেছে একশো আট টাকা, যদি আমি মোবাইল ওয়ালেটে নেই তাহলে আমার ডলার রেট দিতেছে একশো তেরো টাকা। যা পেওনিয়ারে আবার প্রবলেম হচ্ছে বাৎসরিক উনত্রিশ ডলারের মতো একটা চার্জ কাটে, কিন্তু এইখানে স্কিলে আবার বাৎসরিক যে একটা ডলার কাটবে সেটা কাটবে না।
হুম।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এখন বুঝে ফেলছি যে কোনটাতে আমাদের টাকা উঠানো দরকার। এখন আমরা এই যে অ্যাড নাও এটাতে ক্লিক করব। হ্যাঁ, এটাতে এইটাতে ক্লিক করার পর উপরে দেখো অপারেটর সিলেক্টর, হ্যাঁ সিলেক্ট মোবাইল অপারেটর, এটাতে ক্লিক করব। আমাদের কি সিম সেটা সিলেক্ট করতে হবে এখান থেকে।
ওই সাইটে।
হ্যাঁ, এটাতে ক্লিক করো। হ্যাঁ, আচ্ছা, এইখানে কি বিকাশ আসছে না কি কি অপশন আসে?
হ্যাঁ, বিকাশ।
আচ্ছা, বিকাশ ক্লিক করে দাও। আচ্ছা, বিকাশ, নিচে হলে ফোন নাম্বারটা লিখতে হবে, মানে বিকাশের যে নাম্বারটা এই নাম্বারটা জানি ভুল হয় না।
সেভেন। ঠিক আছে।
আচ্ছা, নাম্বারটা ভালো করে একটু চেক করে নাও যে নাম্বারটা ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আচ্ছা, উপরে যে বিকাশে ক্লিক করলাম ওইখানে আর একটু ক্লিক করে দেখো তো ওইখানে আর কি অপশন আছে। শুধু কি বিকাশই, আর কোনো অপশন নাই?
বিকাশি।
আচ্ছা থাক, বিকাশই থাক, সমস্যা নেই। তাহলে এই নাম্বারটা অ্যাকুরেট আছে।
হুম।
আচ্ছা, তুমি লেখো নিচে দেখো অ্যাড মোবাইল ওয়ালেট, এটাতে ক্লিক করতে হবে।
ক্লিক তো করলাম,
কি ক্লিক করলে কাজ করতেছে না?
কো কিছুই তো হইলো না।
আবার ক্লিক করো তো দেখি।
আবার কোনো
হুম, হয়েছে তো। আচ্ছা, আমাদের এখানে কিন্তু ওই পরে একটা পয়েন্ট দেও,
পয়েন্ট দিতে গেলে কোনটা দিব?
তোমার পয়েন্টটা হয়েছে দেখো একটা হচ্ছে তোমার কি এটা smaller than is greater than চিহ্ন আছে না, ওইটার ভিতরে দেখো এই আছে ফুল স্টপের মতো একটা চিহ্ন দেখো। আচ্ছা, এখন আমাদের ওরা রেট দিতেছে একশো তেরো টাকা বারো পয়সা, যেটা আমার কাছে কম মনে হইতেছে, কারণ বর্তমানে রয়েছে রেট আরও বেশি। যা হোক, এই যে নিচে দেখো, নিচে যে হ্যাঁ ওইটার ভিতরে ক্লিক করো। হুম, নেক্সট। আচ্ছা দেখো, এটা কিন্তু আমরা টাকাটা ওরা বলছে যে ইনস্ট্যান্ট পাবো। আচ্ছা, এখন নিচের দিকে যাও, কনফার্মে ক্লিক করতে হবে। এখন লেখছে কি মোবাইল ওয়ালেট চেক করতে বলছে। আচ্ছা, একটু এভাবেই থাকুক। এখন তুমি তোমার মোবাইলটা হলে চেক করবা,
বিকাশ চেক করবো।
হ্যাঁ বিকাশ চেক করবা, একটু সময় হয়তো লাগবে।
ঠিক আছে।
এস এম এস কি আসছে?
কত?
চারশো।
মোবাইলে টাকা আসছে পারভেজ ভাই,
আচ্ছা ঠিক মতো আসছে তো? কত আসছে?
তেরো হাজার চারশো ষোলো টাকা।
আচ্ছা তাহলে কিন্তু আমরা এইখান থেকে টাকাটা উঠায় ফেলছি অলরেডি। আচ্ছা এখন ওই যে গো টু ড্যাশবোর্ড, এটাতে চলে যাও। এই যে নিচে নিচে দেখো, ওই যে উইথড্র এগেইন, আর হ্যাঁ এটাতে যাও।
ড্যাশবোর্ডে যাব।
এই দেখো আমাদের এখানে কিন্তু ব্যালেন্স জিরো হয়ে গেছে।
হুম
আমাদের এখন এইখানে কত একশো চোদ্দো পয়েন্ট ডাবল সেভেন আর ছিল, আর আমরা টাকা পয়েন্ট সেভেন সিক্স একটু কাটছে, তাই না?
হুম
আচ্ছা এখানে দেখো এটা কিন্তু দেখাইতেছে যে অ্যাডোবি থেকে টাকাটা আসছে স্টার্টে দশটা এম। ওকে, যাই হোক আমরা স্কিল থেকে কিভাবে টাকা উঠাইতে হয় এই জিনিসটা তো আমরা দেখলাম, আর এর আগে তো আমরা পায়োনিয়ার থেকেও টাকা উঠাইছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক আমরা ফ্রি পিকের টাকাটা হইলো চোদ্দো তারিখে আসবে, তখন আমরা পায়োনিয়ার দিয়ে ওই টাকাটা উঠাই ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আজকে হচ্ছে এ পর্যন্তই। তাহলে তুমি টাকাগুলা উঠায়া ঈদের মার্কেট করে ফেলো। আর যারা এখনো ঈদের মার্কেট করতে পারেন নাই তারা দ্রুত সময়ের মধ্যে কাজ শিখতে পারেন। আপনারাও যদি কাজ শিখেন তাহলে কিন্তু এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন।